নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতে আমি কি ভেজে নিচ্ছি বলো তো? বাদাম, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আর ওর মধ্যে দিয়েছি এক চিমটি লবণ। তো এই দিয়েই আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো মেয়ে মুড়ি খাবে, তো যার কারণে দেখো ভেজে নিয়ে বাদামটা মেয়েকে খেতে দিয়েছি। তো খেতে দেওয়ার পরে আমি এই যে দুপুরে রান্না করব, তো যার জন্য বেগুন কাটছি। আর আজকে দুপুরে কি রান্না করবো জানো? আজকে করব ইলিশ বেগুন বা বেগুন ইলিশ যাই বলো না কেন, তো আমি আমার মতো করে রান্নাটা করব আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি, বেগুনগুলো না আমাদের গাছের বেগুন। তো আমাদের তো সবজি বাগান আছে, তোমাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তো এখন তো কাদা মাটি হয়ে যাচ্ছে, কোথায় মোবাইল নিয়ে যে স্ট্যান্ডটা দাঁড় করে রাখবো, আর আমার তো কেউ ক্যামেরা ধরে দেওয়ার মতো নেই, তো আমি তো স্ট্যান্ডে লাগিয়ে করি, ভিডিওটা করি। তো কাদাতে কোথায় স্ট্যান্ডটা রাখবো, তো এখন আর ওই জন্যে আর তোমাদের সবজি বাগানে নিয়ে যাওয়া হয় না। তো এমনি যখন যাই তুলে নিয়ে চলে আসি, ফোনটা নিয়ে যাই না, আর ভিডিও করে দেখানোও হয় না। তো দেখো এই যে সবজি বাগান থেকে আমি বেগুনগুলো তুলে এনেছিলাম, আর দেখো বেগুনগুলোতে না পোকা লেগে গেছে। তো যে কটা ভালো ছিল ওইখান থেকে ভালোগুলো বেছে বেছে কেটে নিয়েছি, আর পোকাগুলো তো ফেলে দিয়েছি। তো ওদিকে আমার বেগুনটা কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি এই যে ইলিশ মাছ। তো ইলিশ মাছ কিনে আনা হয়েছে, তো আরও আছে। তো আজকে যে কটা রান্না করবো সে কটাকে নিয়েছি, আর বাকিগুলো না ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, পরের দিন আবারও হবে। তো এই যে দেখো আমি কিন্তু মাছগুলো না লবণটা মাখিয়ে নিয়েছি আগে, মাছটা কেটে ধুয়ে প্রথমে লবণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে রান্না করবো, এখন হলুদরা মেখে নিচ্ছি। তো এতক্ষণই হলুদরা মেখে রেখে দিলেই হয়ে যেত, কিন্তু আমি এই যে এমনি লবণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে হলুদরা মেখে নিচ্ছি। আর এই যে দেখো যে যে রান্নাগুলো করব সব কিছু কিন্তু একেবারে রেডি করে নিয়েই বসেছি। তো চলো রান্না বান্নাগুলো শুরু করা যাক। আর এই যে চাল টালগুলো দেখতে পাচ্ছ, আমি সমস্ত কিছু কিন্তু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো এদিকে ইলিশ বেগুনটা তো রান্না করব, তো যার কারণে দেখো একটু কাঁচা লঙ্কা আমার লাগবে, তো কাঁচা লঙ্কাটা তুলতে চলে এসেছি। ওদিকে সমস্ত কিছু রেডি করে নিয়ে, আর এই যে কাঁচা লঙ্কার গাছটা তোমরা কিন্তু দেখে চিনতেই পারছো, এর আগেও কিন্তু আমি তুলেছিলাম। এর আগেও যখন ইলিশ মাছ রান্না করেছিলাম তো এখান থেকে কিন্তু আমি কাঁচা লঙ্কা তুলে নিয়ে গিয়েছিলাম। আর কি বলতো, গাছ থেকে টাটকা টাটকা লঙ্কা তুলে নিয়ে গিয়ে রান্না করার মজাটাই আলাদা। তো যার কারণে দেখো আগে থেকে না তুলেই তো এই যখন রান্না করব তখনই দেখো লঙ্কাটা তুলতে চলে এসেছি। আর গাছটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরেরই একেবারেই সাইডে, তো দেয়ালের ধারেই হয়েছে। তো ওখান থেকে আমি 4-5টা মতো কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। তো ওই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, আমি অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি যে আমি যেভাবে রান্নাটা করে থাকি, তোমরা কে কীভাবে রান্নাটা করে থাকো আমি তো জানি না, তবে আমি যেভাবে করে থাকি তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। আর এই যে দেখো আমি কিন্তু লঙ্কাগুলো তুলে নিয়েছি, তো ওর মধ্যে না কয়েকটা লঙ্কা দেখতে পাচ্ছ পেকেও গিয়েছে লাল লাল করে। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু এসে এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসে তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, আর বেগুনগুলো তো আমি না লবণ হলুদ কিছুই দেইনি, বেগুনগুলো এমনিই কিন্তু ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছ বেগুনগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো বেগুনগুলো চলো তুলে নিই, তারপরে এক এক করে তোমাদের দেখাচ্ছি। বেগুনগুলো তো দেখো আমার তোলা হয়ে গিয়েছে, বেগুনগুলো তুলে নিয়ে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই। তো আমি কিন্তু আর তেল দিইনি, তো যা তেল ছিল ওতেই হয়ে গেছে। আর মাছগুলো তো আমি কড়া করে ভাজবই না, তো এমনি তোমরা কিন্তু কাঁচাও ভাজতে পারো। আর এভাবে এক পিঠ এপিট ওপিট করে ভেজে নিলে কি হয় বলো তো, এটা না বেশ খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে না কাঁচা মাছটা খেতে পারে না, এরকম এক পিঠ একবার এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করি। তো এভাবেই আমাদের বাড়িতে খেতে অভ্যস্ত সবাই। তো যার কারণে কিন্তু আমি কিন্তু মাছগুলোকে কড়া করেও ভাজবো না, কিছুই না, তো শুধুমাত্র এপিট ওপিট করে উল্টে নিয়ে আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো এই যে মাছগুলোকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুধুমাত্র এপিট ওপিট করে নিচ্ছি সবকটা মাছকেই। আর এখানে আমি দেখছো এই যে দুটো মাছের মাথা আছে আর ওই চাকা লেজা এই করে ওই ছটা মতো মাছ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এই যে বললাম আমি কিন্তু মাছগুলোকে ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে নিয়ে এই যে তুলে নিচ্ছি। তবে কি বলতো আমি কিন্তু ওই চাকার লেজগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু আমি এপিট ওপিট করে তুলে নিয়েছি। তবে এই যে দুটো মাছের মাথা আছে এটাকে একটু আমি ভাজবো, তো খুব একদম কড়া করে না, একটু তার মধ্যে সময় দিয়ে ভাজবো। তো ভেজে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করব। তো মাথাটা একটু ভালো করে না ভাজলে খেতে কেমন লাগবে, তো যার কারণে কিন্তু মাথাটা একটু জাস্ট ভালো করে এই যে দেখতে পাচ্ছ কতটা আমি ভেজেছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো আমার কিন্তু আর তেল দিতেই হয়নি, ও যা তেল ছিল ওই দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। দেখো দিয়ে দিলাম কালো জিরে, তো কালো জিরে দিয়ে ওই যে লঙ্কাগুলো তুলে এনেছিলাম, তো চারটে মতো লঙ্কা আমি দিয়ে দিলাম। দেখো মুখটা ফাটিয়ে নিয়েছি, তো চারটে লঙ্কা আর ওই যে কালো জিরেটা আমি কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো লঙ্কাগুলোও আমি কিন্তু একেবারে বেশ সুন্দর করে ভেজে নিয়ে তারপরে কিন্তু দেখো তোমরা দেখতে থাকো কি করছি। তো দেখো এদিকে আমার কিন্তু লঙ্কার কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম তেলের উপরে হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তেলের সাথে মিশিয়ে নিয়ে এখন দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দিচ্ছি, মাছটা তো আমার ভালো করে ভাজা নেই, তো আমাকে তো মাছটা সেদ্ধ করতে হবে ওর মধ্যে, তো সেই পরিমাণ অনুযায়ী আমি কিন্তু জলটা দেব।
তো দেখো আমি কিন্তু আরও একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দেখো এক চিমটি মতো চিনি। তো চিনি দিয়ে দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো লবণ। আর লবণটা তো আমি আগে দিইনি দেখলেই, তো জলটা দেওয়ার পরে কিন্তু চিনি আর লবণটা আমি দিয়ে দিলাম। তো চিনি লবণটা আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তো এই যে দেখো জলটা কিন্তু আমার ফুটে উঠে গেছে। তো এখন কিন্তু এই যে মাছগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি এক এক করে। আর মাছগুলো দিয়ে আমি কিন্তু ওই 6 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। তো তার কারণ হচ্ছে মাছগুলো তো আমার ভালো করে ভাজা নেই, তো মাছগুলো তো একটু এই জলের মধ্যে সেদ্ধ করেই রান্নাটা করে নিতে হবে। তো যার কারণে কিন্তু আমি 6 থেকে 7 মিনিট মতো মাছগুলোকে কিন্তু ঢেকে ভেজে নেবো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু বেগুনটা এখনই দিচ্ছি না, বেগুনটাও কিন্তু পরে দেব, তো দেখতে থাকো। তো আমার তো সমস্ত মাছগুলো দেয়া হয়ে গিয়েছে, যে মাছগুলোকে জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, ডুবিয়ে নিয়ে এখন কিন্তু আমি ঢাকনাটা ঢেকে দেব। আর চলো আমি কিন্তু এর সাথে আরও একটা মশলা ব্যবহার করব, তো তোমরা কিন্তু দেখতে থাকো অবশ্যই পুরোটা, তো তাহলে বুঝতে পারবে। তো ওদিকে আমার মাছটা হতে থাক, আর এইদিকে দেখো আমার কিন্তু ভাতের হাঁড়িটা হয়ে গিয়েছে ভাতটা। আমি এখন ভাতের ফ্যানটাকে গেলে নেব। তো চলো ভাতের ফ্যানটা এখন গেলে নিই। তো জামবাটির মধ্যে এই যে হাঁড়িটাকে উপর করে রেখে দিলাম, ও ওর মতো করে ফ্যানটা ঝরতে থাক। আর আমি এইদিকে দেখো, চলো এদিকে তো ভাতের হাঁড়িটা শোকরছিল, তো যার কারণে কেন হাতটা আমি দেখো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এইদিকে আমার কিন্তু দেখো মাছটা 6 থেকে 7 মিনিট হয়ে গিয়েছে। এখন দেখো আমি খুলে নিলাম ঢাকনাটা। তো ঢাকনাটা খুলে নিয়ে এখন এই যে মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দেখো এই পর্যায়ে বেগুনগুলো, যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম, তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দেওয়ার পরে বেগুনগুলো দেখো একটু ঝোলের সাথে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর বেগুনগুলো দেওয়ার পরে আমি কিন্তু বেশি আর ফোটাবো না, ওই 1 মিনিট মতো ফোটাবো। তো তার আগে আমি কি দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাটা। তো আমি কিন্তু এর আগে মশলাটা ব্যবহার করিনি, এই যে নামানোর আগে আমি কিন্তু পোস্ত বাটাটা দিয়ে আর বেগুনটা পোস্ত বাটাটা দিয়ে কিন্তু 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো আমার কিন্তু তাহলেই কিন্তু বেগুন ইলিশ বলো আর যাই বলো না কেন, আমার কিন্তু ইলিশ মাছের রান্নাটা কিন্তু আমার পুরোপুরি একেবারে রেডি হয়ে যাবে। তো চলো এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাগুলো আমি কিন্তু মুখটা ফাটিয়ে নিইনি, এমনি গোটা দিয়ে দিলাম। তো দিয়ে এই যে বললাম 1 মিনিট ফুটিয়ে নেব, তো যার কারণে কিন্তু আমি ঢাকনাটা ঢেকে দিলাম। তো ঢাকনাটা ঢেকে 1 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের মাছটা নামিয়ে নিয়ে দেখাচ্ছি, চলো যে কেমন হয়েছে রান্নাটা।
তো দেখো আমার কিন্তু 1 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি মাছটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর দেখো মাছটা কতটা সুন্দর কালারটা এসেছে আর দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো ইলিশ মাছ তো এমনিই খেতে খুবই টেস্টি হয়, তারপরে যদি এভাবে রান্না করা হয় তো তোমরা কিন্তু একবার অবশ্যই এভাবে রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগে। তো চলো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।